কেউ কালো জাদু করেছে এটা বুঝব কিভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন কালো জাদু কেউ করেছে কিনা এটা বোঝার জন্যে কিছু সিমটম আছে যেমন আপনি প্রতি রাতি ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখেন সাত থেকে আপনি পড়ে যাচ্ছেন কেউ আপনাকে মেরে ফেলতে আসতেছে সুরি দিয়ে প্রতিনিয়ত আঘাত করে আপনাকে মেরে ফেলতেছে ভয়ে আতঙ্কে আপনি চিৎকার মেরে উঠছেন ঘুমের ভিতরে আপনি কালো বিবশ্ম কেউ আপনাকে প্রতিনিয়ত ধরতে আসতেছে সাপ আপনাকে প্রতিনিয়ত তারা করে বেড়াচ্ছে এগুলো সবই শত্রুতার আলামত কালো জাদু কেউ করে থাকলে এগুলো আপনি প্রতিনিয়ত স্বপ্নে দেখবেন এরপরে আপনি চোখটাকে বন্ধ করতে পারেন না এই যে চোখটা এরকম দুইটা মিলা মিলাচ্ছেন চোখের এই দুই পাতা মিলালে চোখটা এরকম নড়তে থাকে এরকম নড়তে থাকে এটা দুর্বলতা থেকে শুরু হয় আপনি তখন বুঝবেন যে কেউ আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে সামনের দিকে আপনি দেখতেছেন চোখের পাওয়ার সব ঠিক আছে কিন্তু কেমন যেন একটা জাপসা জাপসা মনে হচ্ছে এরকম যখন দেখবেন আপনি বুঝবেন কেউ আপনাকে ক্ষতি করার জন্যে কেউ কালো জাদু করেছে হঠাৎ করে আপনার আই ইনকাম বরকত নষ্ট হয়ে গেছে টাকার কোনো বরকত পাচ্ছেন না গুনে রাখতেছেন একরকম দেখতেছেন আরেক রকম সেই ক্ষেত্রে আপনি বুঝবেন যে কেউ কালো জাদু করে আপনার ক্ষতি করেছে বালিশের ভিতরে আপনি অনেকগুলো চুল পেলেন কোনো একটা সাদা কাপড়ের ভিতরে পেঁচানো কিছু চুল পেলেন অথবা খাবারের ড্রাম চাউলের ড্রামের ভিতরে আপনি পেলেন যে সেখানে একটা মানুষের হার পাওয়া গিয়েছে ছোট্ট একটা টুকরা এগুলো জিনদেরকে দিয়ে চালান করা হয় খাবারের চাউলের ড্রামের ভিতরে এরকম কিছু একটা আপনি দেখলেন তাহলে আপনি বুঝবেন কেউ আপনাকে কালো জাদু করার চেষ্টা করছে এরপরে অনেক সময় দেখা যায় যে মাছের গলায় তাবিজ ঝুলিয়ে দিয়েছে পুতুলের গায়ে কাটা বিদিয়ে দিয়েছে বিয়েসাদি যেন না হয় বিভিন্ন গাছের ভিতরে কালো জাদু করে বিভিন্ন গাছের ভিতরে তাবিজ ঝুলিয়ে দিয়েছে এই নানাভাবে করে করতে পারে নাবিজাল্লা আলি ইসালামকে যখন কালো জাদু করা হয় তার নাম ছিল লাবিদ বিন আসাম এই লাবিদ বিনা আসাম যখন কালো জাদু করে নাবিজুরসাল্লি সাল্লামকে নাবিজুসাল্লাহ সাল্লাম ছয়টা মাস ধরে আম্মা আম্মাজানদের কাছে যেতে পারতেন না এতটা শারীরিক দুর্বলতা তিনি ফিল করতেন আম্মা আম্মাজানদের কাছে যেতে পারতেন না মস্তিষ্কের দিক থেকে আল্লাহ তালা পুরোপুরি ফিট রেখেছিলেন কিন্তু শারীরিকভাবে নবীজি দুর্বল হয়ে পড়েছিলেন এই জন্য কালো জাদু যদি আপনি টের পান ঘরের ভিতরে সুরায় বাকারা ছেড়ে রাখেন দুই নম্বর আমলি পড়ে পড়ে আপনার নিজের নিজে ফু দেন আজকেও আমার এই মসজিদে একজন মুসল্লি বলল যে হুজুর এই বিষয়গুলো আমার কাছে হুজুর ধরা পড়েছে তো আমি নিজে বললাম যে ঠিক আছে আমি এই দোয়াটা আগামী জমাবারে আপনাকে লিখে দেব তো মিডিয়ার মাধ্যমে যারা দেখছেন আপনাদের জন্য সহজ হবে আপনারা এই দোয়াটা লিখে দেবেন আড়ু দুবি খালি মাতিলা ঘি তা মাতি মিল শারিমা খালাক এটা পড়ে পরে বুকের মধ্যে এভাবে ফু দিবেন এরপর আপনি আয়াতুল কুর্সি পরবেন পড়ে ফু দিবেন ফজনের পরে সোরায় একলাস সোরায় ফালাক সুরায় নাস একবার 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 আবার একবার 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 আবার একবার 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 তার মানে তিনবার হলো পরে এইভাবে সারা শরীরটাকে মুছে দিবেন ঘুমানোর আগে যেন এই বাজের স্বপ্নগুলো দেখতে দেখতে আপনি দুর্বল হয়ে না যান এই জন্য একবার করে সুরায় একলা সুরায় ফালাক সুরায় নাচ পড়বেন পরে আপনি আপনার চতুর্দিকে লাগলে ফু দিলেন তবে হাদিসের ভিতরে এখানে ফুয়ের কথাটা নেই যদি ফু দিতে মনে চায় আপনি দিতে পারে কারণ হাদিসের ভিতরে আসছে বিসমিল্লা কি তুর তো আর দিনা। আমরা কেউ যদি বিসমিল্লা বলেও ফু দেই এটা শেফা হয়ে যেতে পারে বি রব্বিনা যদি আল্লাহ চান তো আমরা এই কাজগুলো করলে কালো জাদুর যে ভয়াবহতা আছে এই ভয়াবহতা থেকে আমরা বাঁচতে পারব আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুক প্রত্যেকটা কথা আমাকে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক রমাদান করিম আল্লাহ আকরাম রমজান সম্মানিত আল্লাহ আমাদেরকে মহাসম্মানিত বানিয়ে দিক এই রমাদানে আল্লাহ তালা আমাদের গুণাগুলো মাফ করে দিক والسلام عليكم ورحمه الله وبركاته